মাস দুয়েক আগের ঘটনা। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দ্বিতীয় চার দিনের ম্যাচে একাদশে না থাকায় লাঞ্চ ব্রেকে সাইড উইকেটে স্পট বোলিং করছিলেন বাংলাদেশ এ দলের ইবাদত হোসেন। অনুশীলনের উইকেট ভালো না হওয়ায় হতাশা ব্যক্ত করলে ভুল স্বীকারের জায়গায় রীতিমতো ক্ষেপে যান গামিনী ডি সিলভা। এমনকি শোনা যায়, ইবাদতকে দল থেকে বাদ দেওয়ার হুমকিও নাকি দিয়েছিলেন গামিনী। বাধ্য হয়ে ক্রিকেট অপারেশনসে অভিযোগ করেন ডানহাতি এই পেসার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গামিনীর অসদাচরণের শিকার হওয়া ইবাদতই প্রথম ব্যক্তি নন। বছর কয়েক আগে ইমরুল কায়েসের সঙ্গেও দুর্ব্যবহার করেছিলেন গামিনী। এমনকি বার কয়েক শ্রীলঙ্কান এই পিচ কিউরেটরের অসদাচরণের শিকার হয়েছিলেন গণমাধ্যম কর্মীরাও।
ক্রিকেটারদের নিজেদেরই একটা লজ্জার ব্যাপার লাগতো, আমি নিজের কাছে লজ্জা লাগতো। আমি রিসেন্টলি এই কারণে অনেক দিন আমি একাডেমি মাঠে প্র্যাকটিস করি নাই বা আসতামও না, ইচ্ছা করতো না। কারণ আমার সাথে আমাকে প্র্যাকটিস করতে গেলে গামিনীর সাথে স্পেশালভাবে পারমিশন নিতে হবে, অনেককে রিকোয়েস্ট করতে হবে। সো এই জিনিসগুলো ভালো লাগতো না।
শুধু ক্রিকেটারই না, মাঠকর্মীদের সাথে গামিনীর দুর্ব্যবহারের ঘটনাও আছে অগণিত। শোনা যায়, গামিনী যেন ব্যর্থ হন এজন্য মাঠকর্মীরা ঠিকঠাক কাজ করতেন না। এমনকি মাঠকর্মীদের প্রাপ্য বোনাসের অর্থ কুক্ষিগত করার অভিযোগ উঠেছে নানা সময়।
গ্রাউন্ডসম্যানদের সাথে যখন কথা বলতাম, যেহেতু বাঙালিদের বাংলাদেশের গ্রাউন্ডসম্যান সবাই খুব আমাদের সাথে পরিচিত, ক্লোজ, তো ওনারা কেউই পছন্দ করে নাই মানুষটাকে। আমি নাই ওনার কাছ থেকে একটা রেসপেক্ট পেয়েছি, এটার জন্য প্রবলেম। বাট যারা সারা বছর তাকে নিয়ে কাজ করে, এই মানুষগুলো তাকে খুব অপছন্দ করে। তো একটা মানুষ তো সবার কাছে খারাপ হতে পারে না, ডেফিনেটলি তার নিজস্ব হয়তো বা কোনো প্রবলেম আছে এই জন্য।
সম্প্রতি বিসিবির হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট হয়েছেন টনি হেমিং। দুনিয়া জুড়ে উইকেট তৈরির অভিজ্ঞতা রাখা অভিজ্ঞ এই কিউরেটরের প্রতি ইমরুলের তাই প্রত্যাশাও বেশি।
উনি তো আসলে নলেজেবল পারসন, উনি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে কাজ করেন, উনি দুবাইয়ে কাজ করেছেন, বড় বড় জায়গায় কাজ করেছেন। তো আমার কাছে মনে হয় ওর যে এক্সপেরিয়েন্স, উনি তো মানে প্রপারটা জেনে এই দেশে তাকে আমরা নিয়ে এসেছি। তো উনি যদি প্রপারলি কাজ করতে পারে, আমরা কাজ করতে দিই তাকে, ওর ফ্রিডম ওয়াইজ, আমার মনে হয় যে বাংলাদেশের উইকেটগুলো অ্যাটলিস্ট চেঞ্জ হবে, ব্যাটসম্যানরা খেলে স্কিলে ওয়াইজ সব কিছু ইমপ্রুভ করতে পারবে।
লম্বা একটা সময় হোম অফ ক্রিকেটে বাংলাদেশ দলের খেলা নাই। এই সময়টা নিজের মতো করে মাঠ গুছিয়ে নেয়ার চেষ্টায় হেমিং। আপাতত উইকেটের পাশাপাশি ড্রেনেজ ব্যবস্থারও উন্নতি করার লক্ষ্য এই পিচ কিউরেটরের। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।